সকল প্রশংসা সেই মহান আল্লাহ যিনি সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আসন্ন নবাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আগামীর নবাবগঞ্জ স্মার্ট ও ডিজিটাল নবাবগঞ্জ উন্নয়নে নবাবগঞ্জ উপজেলা বিনির্মাণের লক্ষ্যে চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্তই আপনজন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই মাটি ও মানুষের নেতা ডাক্তার মোহাম্মদ বাবুল মিয়া বাবুল ভাই বাবুল ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে ঘোড়া মারকাই ঘোড়া মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ঘোড়া মার্কা সবার সেরা মার্কা ঘোড়া মার্কা জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কা শান্তিপ্রিয় মার্কা ঘোড়া মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ বাবুল মিয়া বাবুল ভাই বাবুল ভাইয়ের সালাম নিন ঘোড়া মারকাই ভোট দিন বাবুল ভাইয়ের আদব নিন ঘোড়া মারকাই ভোট দিন বাবুল ভাই হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের বাবুল ভাই বাবুল ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা উন্নয়নে অংশ নিন ঘোড়া মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন ঘোড়া মার্কায় ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ঘোড়া মার্কায় ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন ঘোড়া মার্কায় ভোট দিন দিকে দিকে একই শনি ঘোড়া মার্কার বিজয় ধ্বনি বিজয়ে অংশ নিন ঘোড়া মার্কায় ভোট দিন বিজয়ের মার্কা ঘোড়া মার্কা সমাজের সেবার মার্কা মার্কা সম্মানিত সমাজের সেবাই নিবেদিত দিত প্রাণ বাবুল ভাইয়ের সালাম নিন ঘোড়া মার্কাই ভোট দিন যাবার পথে বলে যাই বাবুল ভাইয়ের ঘোড়া মারকাই ভোট চল এলাকাবাসীকে বলে যাই ঘোড়া মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই ঘোড়া মারকাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই ততা কে বলে যাই ঘোড়া মার্কাই ভোট চাই নানা নানিকে বলে যায় ঘোরা মারকাই ভোট চাই খালা খালু বলে যাই ঘোরা মারকাই ভোট চাই ফোপাফু কে বলে যাই ঘোরা মারকাই ভোট চাই মামা মামিকে বলে যায় ঘোরা মারকাই ভোট চাই চাচা চাচী বলে যায় ঘোরা মারকাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই ঘোরা মারকাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনারা আমার মার্কা ঘোড়া মার্কা চেয়ারম্যান পদ প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা সকলের প্রিয় মার্কা ঘোড়া মার্কা শান্তি প্রিয় মার্কা ঘোড়া মার্কা জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কা है মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা ঘোড়া মার্কা ন্যায্য দাবি মার্কা ঘোড়া মার্কা কি সুন্দর মার্কারি ভাই ঘোড়া মার্কা ঘোড়া মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান ঘোড়া মার্কার রেখো মান আল্লাহ তুমি দয়াবান বাবুল ভাইয়ের রেখো মান সাদা মাটা মঞ্জার বাবুল ভাই নাম তার বাবুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা বাবুল ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পর্বে কারা ঘোড়া মার্কার ভোটার যারা ঘোড়া মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া চারিদিকে হুলিয়া ঘোড়া মার্কায় ভোট দেবেন মন খুলিয়া আমরা দেব আপনারা দিন দিন ঘোড়া মার্কাই ভোট মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঘোড়া মার্কা মাগু তোমার একটি ভোটে মা ঘোড়া মার্কে জিতেই যাবে মা তাই তো মাগু আমরা সবাই ভোট দেবো মা ঘোড়া মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক ঘোড়া মার্কা জিতেই যা জিতেই যাবে ইনশাআল্লাহ ঘোড়া মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ঘোড়া মার্কাই ভোট দেবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে